আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সামনে একটি কালপাট দেখতেছেন, এটি হচ্ছে মূলত তিনশো ফিট। আর এই যে সামনে একটি রাস্তা দেখতেছেন, এটি হচ্ছে চুয়ান্ন ফিট। আর এটি দেখানোর একটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটি হচ্ছে পূর্বাচল উপশহরের তিন নাম্বার সেক্টরে একটি তিন কাঠা প্লট বিক্রি করা হবে। আর এটি নিয়ে আজকে কথা বলবো। এই যে আমার সামনে যে প্লটটি দেখতেছেন, এটি হচ্ছে মূলত সেই প্লট, তিন কাঠার একটি প্লট। আর এই প্লটটি হচ্ছে পশ্চিম ফেস, আর এই প্লটটি হচ্ছে চুয়ান্ন ফিট রোডের সাথেই। আমি একটু আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। খুব সুন্দর লোকেশনে এই প্লটটি এবং পরিবেশও খুব সুন্দর। যারা এরকম লোকেশনে প্লট কিনতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে প্লটের উত্তর সাইড। এই সাইডেও কিন্তু আঠারো ফিট রোড রয়েছে। আর এইদিকে হচ্ছে পেছন সাইড, আপনারা দেখতে পাচ্ছেন আরসিসি বাউন্ডারি করা, একেবারে ভিতর অনেক ফলের গাছ রয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।